আমরা কি মুখে রাখবো না কাজেও রাখবো? কাজেও রাখবো। আমরা কাজে এইভাবে রাখতে চাই যে টেলিভিশনে আমরা মাঝে মধ্যে টক শোতে আলোচনায় শুনি জামাত ইসলামের এত পার্সেন্ট আছে, এত পার্সেন্ট আছে, এত পার্সেন্ট আছে। আমরা সোজা কথা একটা বলতে চাই, টেলিভিশনের টকশোর মাধ্যমে জামাত ইসলামের জনপ্রিয়তা যাচাই করা যাবে না। জামাত ইসলামের জনপ্রিয়তা যাচাই হবে আগামী দিনের অবাধ, সুষ্ঠু, নিরপেক্ষ নির্বাচনের মাধ্যমে। আমরা ইতিমধ্যে সেটার প্রমাণ রেখেছি। 2024-এর গণ অভ্যুত্থানের আন্দোলনে জামাত ইসলামী এই সরকার উৎখাত করেছে। আমরা বক্তৃতার মাধ্যমে আমাদের দেশ পরিবর্তন করব না, আমরা দেশ পরিবর্তন করব দুর্নীতিতে। আমরা 2 টাকাও আমাদের কেউ প্রমাণ করতে পারে না, এই চ্যালেঞ্জ এখনো যে দেশে গ্রহণ করতে পারে না, আমরা আশা করি বাংলাদেশের জনগণ সেই বাংলাদেশ জামাত ইসলামীকে আগামী দিনের রাষ্ট্র পরিচালনায় তারা বেছে গ্রহণ করবে ইনশাআল্লাহ। সম্মানিত ভাই এবং বন্ধুগণ, আপনি যে সমাজে বাস করেন, যে ঢাকায় আপনি বাস করেন, আপনি যে পৃথিবীতে বাস করেন, আল্লাহ তাআলার নিয়ম হচ্ছে এখানে আপনাকে যদি সূর্যের আলো পেতে হয় তাহলে আপনার গাছের ডালপালা কেটে তারপরে সূর্যের আলো পেতে হবে। আপনাকে যদি এই সমাজে ফসল পেতে হয় তাহলে আগাছা এবং পোকামাকড় মোকাবেলা করে আপনাকে এই ফসল পেতে হবে। আপনি যদি এই সমাজে ভালো লোক পেতে চান তাহলে দুর্নীতিবাজকে মোকাবেলা করে আপনাকে ভালো লোককে বিজয় করে নিয়ে আসতে হবে। দোয়া দুরুদের মাধ্যমে শুধুমাত্র ভালো লোক বিজয়ী হবে না। সেই জন্য আমরা শুধু মানুষের কাছে ভোট চাইব না, আমরা শুধু দুর্নীতির বিরুদ্ধে কথা বলবো না, আমরা দুর্নীতির বিরুদ্ধে কথা বলবো। আমরা এটা বলবো আমরা দুর্নীতি করব না, আমরা কাউকে দুর্নীতি করতেও দেব না। আমরা এটা বলবো না শুধু যে আমরা জাল ভোট দেব না, আমরা এটা বলবো যে আমরা জাল ভোট দিব না, আমরা কাউকে জাল ভোট দিতেও দেব না। আমরা ভোট কেন্দ্রে কাউকে দখল করব না, আমরা কাউকে দখল করতেও দেব না। কারণ আপনি শুধুমাত্র এই সমাজে ভালো কথা বলে বলে জামাত ইসলামী সম্পর্কে একটা ধারণা মানুষের মধ্যে কোথাও কোথাও তৈরি হয়েছে, জামাত লোক ভালো, কিন্তু তারা অন্যায় মোকাবেলা করার ক্ষেত্রে এখনো বাংলাদেশের যোগ্যতা অর্জন করতে পারে নাই। এটা 2024-এর জুলাই আগস্টের গণ অভ্যুত্থানের মধ্যে আমরা সেই প্রমাণটাও যেহেতু রেখেছি, আগামী দিনেও আমরা এর চেয়ে আর কোনো বড় ফ্যাসিস্ট আসবে আমরা তা মনে করি না। সুতরাং তার মধ্য দিয়ে জনগণের মধ্যে আস্থা তৈরি হয়েছে। আমরা শেখ হাসিনার মতো ফ্যাসিস্টকে যেহেতু পতন না, তাকে পদত্যাগ না, তাকে দেশটাকে বাধ্য করাতে পেরেছে জামাত জনগণকে সাথে নিয়ে, আগামী দিনে এর চেয়ে কোনো বড় ফ্যাসিস্ট আসলেও তাকে আমরা মোকাবেলা করতে সক্ষম হব। কিন্তু আমরা সেই পরিস্থিতি চাই না। কেউ কেউ মনে করেন জামাত ইসলামী তো লোক ভালো, ওনা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, ও কেন্দ্রে আমরা যাব, যাই বলবো যে ভাই চলে যান, আপনার ভোট দেওয়া কষ্ট করার দরকার নাই, মুরব্বী মানুষ, বয়স্ক মানুষ, দাড়িওয়ালা মানুষ, টুপিওয়ালা মানুষ, আপনারা ভাই ভালো মানুষ, আপনারা এসবের মধ্যে আসেন না। এই কথা বলে আমাদেরকে কেন্দ্র থেকে সরিয়ে দেওয়া যাবে?
মসজিদে যদি একজন মুসল্লিকে নামাজ আদায় বাধা দিলে সে সমস্ত বাধা অতিক্রম নামাজ আদায় করে, তাহলে একজন মানুষের মতামত, ভোট হচ্ছে আল্লাহ প্রদত্ত নেয়ামত। এই আমানতের সংরক্ষণের দায়িত্ব নামাজ রোজার মতো করে আমরা এবার তা পালন করব। আমার সম্মানিত ভাইয়েরা, দ্বিতীয় কথা হচ্ছে, আপনি যে সমাজে বাস করেন সেই সমাজে এখন প্রতিযোগিতা চলতেছে চাঁদাবাজির, সেই সমাজে প্রতিযোগিতা চলতেছে সন্ত্রাসের, সেই সমাজে প্রতিযোগিতা শুরু হয়েছে আবার দখলদারির। কে করছেন, কারা করছেন, তারাই ভালো জানেন। কিন্তু আমরা একটা কথা বলতে চাই, আপনারা চাঁদাবাজির মাধ্যমে দোকান দখল করবেন, আমরা ভালো কাজের মাধ্যমে মানুষের হৃদয় দখল করব। আপনারা দখলদারির মাধ্যমে বাজার দখল করবেন, আমরা ভালো কাজের মাধ্যমে মানুষের মন জয় করে আমরা সেখানে ইসলামের বিজয় নির্ধারণ করব। বাংলাদেশ জামাত ইসলামীকে মোকাবেলা করতে হলে ভালো কাজ দিয়ে মোকাবেলা করতে হবে। বাংলাদেশ জামাত ইসলামীকে অস্ত্রের ভয় দেখিয়ে, বাংলাদেশ জামাত ইসলামীকে গুলির ভয় দেখিয়ে, বাংলাদেশ জামাত ইসলামীকে মামলা হামলার ভয় দেখিয়ে, বাংলাদেশ জামাত ইসলামীকে জনসমর্থনের ভয় দেখিয়ে, ফাঁসির ভয় দেখিয়ে, রিমান্ডের ভয় দেখিয়ে বিগত 17 বছর আমাদের মোকাবেলা করা যায় নাই, আগামী দিনেও আমাদেরকে মোকাবেলা করা যাবে না। সেই মোকাবেলায় আপনার কিছু কাজ আছে, আপনার কিছু ভূমিকা আছে। আসন বাংলাদেশের ঢাকার এই নগরীতে উপহার দেওয়ার জন্য আমাদের কবির আহমেদ ভাইকে সামনে রেখে আমরা কি একটা মডেল আসনকে এখানে উপহার দিতে পারবো ইনশাআল্লাহ? সবাই আমরা কি রাজি আছি ইনশাআল্লাহ? পারবো? সম্মানিত ভাই এবং বন্ধুগণ, কবির আহমেদ ভাই ব্যক্তি নন, কবির আহমেদ ভাই সংগঠন, কবির আহমেদ ভাই ব্যক্তি নন, কবির আহমেদ বাংলাদেশ জামাত ইসলামের প্রতীক। কবির আহমেদ সেই মানুষ যে মানুষের জন্য আমাদের তরুণ ছাত্র যুবকেরা স্লোগান তুলেছে we want justice. এই কবির আহমেদ সেই মানুষ, প্রত্যেকের ঘরে ঘরে মানুষের অধিকার ফিরিয়ে দেওয়ার জন্য তিনি মাসের পর মাস না, বছরের পর বছর এই এলাকার তিনি তার ঘরে অবস্থান করতে পারেন নাই। 5 মিনিটের জন্য ঘরে গিয়েছেন, ফ্যাসিস্ট অবৈধ স্বৈরাচার সরকার তাকে গ্রেফতার করে মাসের পর মাস, বছরের পর বছর তাকে জেলখানায় রেখেছে। অন্যায়ের কাছে তিনি নতি স্বীকার করেন নাই। এই কবির আহমেদ হঠাৎ করে জন্ম নেয় নাই। যদি কেউ মনে করেন এই খিলগাঁও এবং সবুজবাগ অঞ্চলের মাটি আপনার কিংবা আপনাদের কিংবা কোনো ব্যক্তি কিংবা দলের সম্পদ মনে করেন, আমরা মনে করি এই 9 নম্বর আসন কোনো ব্যক্তি বা দলের সম্পদ নয়, এটা এখানকার সমস্ত নাগরিকের সম্পদ। বাংলাদেশ জামায়াতে ইসলামী এখানে একজন সেবক তৈরি করবে আর প্রত্যেক নাগরিককে তার মালিকানা তাদের হাতে আমরা বুঝিয়ে দেব।
বাংলাদেশ জামায়াতে ইসলামী এমপি বানানোর জন্য বা নির্বাচন করবে না। আমিরে জামাত ডাক্তার শফিকুর রহমান পরিষ্কার ঘোষণা দিয়েছেন, বাংলাদেশ জামায়াতে ইসলামী আগামী দিনে 300 আসনে এক একজন সেবক হবে, আর ওই আসনের জনগণ হবে ওখানকার এমপি। আমরা 2025 সালের অথবা 26 সালে যে নির্বাচন অনুষ্ঠিত হবে, এই নির্বাচনে আমরা কবির আহমেদকে এমপি করব না, কবির আহমেদকে আমরা সেবক বানাবো। এই 9 নম্বর আসনের প্রত্যেক নাগরিককে আমরা একজন এমপি মর্যাদায় নিয়ে যাব। প্রত্যেক নাগরিক মনে করবে সেই এলাকার হচ্ছে তিনি মালিক। আজ সেই মালিকানা কোথায়? একজন দোকানদার তো তার দোকানদারের মালিকানা বুঝে পেতে আজকে হিমশিম খাচ্ছে। একজন চা ওয়ালা তার জায়গা বুঝে পেতে সে হিমশিম খাচ্ছে। বাংলাদেশ জামায়াতে ইসলামী এই চ্যালেঞ্জ গ্রহণ করতে চায়। আমরা কারো অধিকার হরণ করা নয়, বরং তার অধিকার আদায়ের জন্য আমরা লড়াই করেছি, লড়াই করছি, ভবিষ্যতে আমাদের এই লড়াই অব্যাহত থাকবে। 9 নম্বর এই আসনে কবির আহমেদের নেতৃত্বে সেই লড়াইয়ে যদি আগামী দিনে অস্ত্রের মুখে দাঁড়াতে হয়, সেই লড়াইয়ে যদি আবার মামলার মুখে পড়তে হয়, সেই লড়াইয়ে যদি আবার ফেসিবাদের রক্তচক্ষু মোকাবেলা করতে হয়, সমস্ত রক্তচক্ষু মোকাবেলা করে জনগণের ভোটের অধিকার প্রয়োগের জন্য অবাধ, সুষ্ঠু, নিরপেক্ষ, লেভেল প্লেইং ফিল্ড সরকার যতটুকু সহযোগিতা করবে, বাকি জামাত ইসলামের এই কর্মীরা এক একজন সিপাহসালার হয়ে জীবন বাজি রেখে আমরা কি দাঁড়াতে পারবো?
তাকবীর! বাংলাদেশ জামায়াতে ইসলামী
আমার ভাইয়েরা,
জিন্দাবাদ, জিন্দাবাদ।
বাংলাদেশ জামায়াতে ইসলামী আমরা শুধুমাত্র সরকারকে এই কথাটুকু অনুরোধ করতে চাই, সংস্কার করেন, কমিশন করেন, সব কিছুই করেন, কোনো অসুবিধা নাই, আমরাও চাই এগুলো হোক, কিন্তু তার আগে বিচার নিশ্চিত করেন। বিচার নিশ্চিত না করলে ইতিমধ্যেই তা পরিলক্ষিত হচ্ছে। টাকার বিনিময়ে সন্ত্রাসীদেরকে ইতিমধ্যে কাজে লাগানো শুরু হয়ে গেছে। টাকার বিনিময়ে অবৈধ অস্ত্রধারীদেরকে কাজে লাগানো শুরু হয়ে গেছে। অবাধ, সুষ্ঠু, নিরপেক্ষ নির্বাচনের জন্য বিচার, অবৈধ অস্ত্রধারীদেরকে নিয়ে আপনার প্রত্যেকটি আসনের জন্য একটা নির্দিষ্ট কমিটি করে সেই কমিটি সংগঠনের কাছ থেকে ওখানকার ভাইদের, ওখানকার স্থানীয় মানুষদেরকে সম্পৃক্ত করে এখন থেকে তাদেরকে সচেতন করতে হবে। আমরা এটা পরিষ্কার বলতে চাই, আমরা মোকাবেলা করার চেয়ে আগেই প্রতিশোধক হিসাবে যেন এই সাহসী কেউ না করে, সেরকম একটা পরিবেশ আমাদেরকে তৈরি করতে হবে। অন্যায় করার চিন্তাই যেন কেউ না করে, জাল ভোটের চিন্তাই যেন কেউ না করে। আমরা জিতবো হারবো এটা জনগণ নির্ধারণ করবে, আল্লাহর পক্ষ থেকে ফায়সালা দেওয়া হবে।
কিন্তু আমরা এটা চাই না কেউ ভোট কেন্দ্র দখল করুক, আমরা এটা চাই না ভোট বাক্স কেউ ছিনিয়ে নিক, আমরা এটা চাই না একজনের ভোট আরেকজনে দিয়ে ফেলুক, আমরা এটা চাই না রেজাল্ট ঘোষণার আগেই কেউ রেজাল্ট ঘোষণা করে ফেলুক। এই পরিস্থিতি উত্তরণের জন্য আমরা যেমন প্রশাসনের সহযোগিতা চাইব, একই সাথে এই প্রশাসনের সহযোগী হিসাবে আমরা প্রত্যেকে যার যার জায়গা থেকে দায়িত্ব পালনে আমরা সচেষ্ট, সক্রিয় এবং সচেতন আন্তরিক ভূমিকা আমরা পালন করবো ইনশাআল্লাহ। সেই প্রত্যাশা ব্যক্ত করে ইসলামপন্থীরা জনগণকে সাথে করে নিয়ে একটা বাক্স নির্ধারণ করে দেশের মানুষের ভাগ্যের পরিবর্তনের জন্য আমরা ভূমিকা পালন করব। আমার ভাইয়েরা, তাই আসুন, সেই ভাগ্যের পরিবর্তন আমরা তো সব দেখেছি, সব দেখেছি। আপনি কি কথা বলবেন মানুষের কাছে? আমাদের এবার মানুষের কাছে একটা আবদারও করতে হবে। আমার সম্মানিত ঢাকাবাসী, আমার সম্মানিত 9 নম্বর আসনের ভাই এবং বোনেরা, কালকে এমন দিন আমি শফিকুল ইসলাম মাসুদ, আমি ফরিদুল ইসলাম, আমি কবির আহমেদকে আসামি করার জন্য অন্তত একবার সুযোগ দেন। কি বানানোর জন্য? আসামি করার জন্য। যে আমি তো কবির আহমেদকে দায়িত্ব দিয়েছিলাম, আল্লাহ আমি আমার সমর্থন, আমার আমানত আমাকে যেটা দিয়েছিলেন ভোট প্রয়োগ, এই ভোটের যুদ্ধ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জামানায় বেঁচে থাকলে আমরা করতাম বুলেটের যুদ্ধ, আর এই জামানায় আমরা এখন করব কিসের যুদ্ধ? ব্যালটের যুদ্ধ। কিসের যুদ্ধ? ব্যালটের যুদ্ধ। ও সময় বুলেটের যুদ্ধ আমার জন্য ফরজ ছিল, আজকে ব্যালটের যুদ্ধ আমার জন্য ফরজ। এই ফরজ দায়িত্ব পালনে এবং সেই দায়িত্ব সংরক্ষণে আমরা মানুষের কাছে এই আহ্বান জানাবো। আমি একটা কথা আমার বাউফলে বলেছিলাম যে এবার আমরা মানুষের কাছে শুধু ভোট চাইবো না, আমরা মানুষের কাছে এটা বলবো, আমি শফিকুল ইসলাম মাসুদ আমাকে কেন ভোট দেবেন না সেটাও আপনাকে বলতে হবে বিনয়ের সাথে। কেন জামাত ভোট পাবে না, কেন শফিকুল ইসলাম মাসুদ ভোট পাবে না, কেন কবির আহমেদকে ভোট দেবেন না, আল্লাহর রাস্তে সেটা আমাকে আপনাকে বলতে হবে। কারণ আমরা প্রমাণ করেছি আমরা শুধু মসজিদ চালাইতে পারি না, আমরা রাজপথ মোকাবেলা করতে পারি। আমরা শুধু মিলাদ শরীফ পড়াইতে পারি না, আমরা ফাঁসির মঞ্চে মোকাবেলা করতে পারি। আমরা শুধু বাংলাদেশ পরিচালনা করতে পারি না, আমরা আধিপত্যকারী প্রতিবেশী রাষ্ট্রকে ষড়যন্ত্র মোকাবেলা করে বাংলাদেশকে রক্ষা করতে জানি। সুতরাং আপনাদের সুদমুক্ত অর্থনীতির ব্যবস্থাপনা যে জামাত করতে পারে, সেই জামাত আপনাকে অর্থনৈতিক সমৃদ্ধ দিতে পারবে। যেই জামাত দেশের শিক্ষা প্রতিষ্ঠানে উদাহরণ তৈরি করতে পেরেছে, আমরা শিক্ষার অধপতনে সেই জায়গা থেকে নতুন করে শিক্ষার নীতিমালা আমরা তৈরি করে দিতে পারবো। অপসংস্কৃতির সয়লাব থেকে বাঁচানোর জন্য বাংলাদেশ জামায়াতে ইসলামী 2024 সালের জুলাই আগস্টের আন্দোলনে সংস্কৃতির সমস্ত আয়োজন দিয়ে আমরা ফ্যাসিস্টের বিরুদ্ধে আমাদের শিল্পী গোষ্ঠী ভূমিকা পালন করেছে। সুতরাং প্রত্যেকটি জগতে, প্রত্যেকটি সেক্টরে বাংলাদেশ জামায়াতে ইসলামী আপনাদের জন্য প্রস্তুতি গ্রহণ করে রেখেছে। সুতরাং আমাদের দুর্বলতা কি? এই দুর্বলতা প্রমাণ করার জন্য আমাদেরকে একবার সুযোগ দেন। খেলোয়াড়দেরকে খেলার মাঠে না নামিয়ে আপনি অযোগ্য ঘোষণা করলে সুবিচার হবে না অবিচার হবে? তো সব খেলোয়াড়দেরকে তো সুযোগ দিয়েছেন। 53 সাল, 53 বছর, দেশ স্বাধীনের 53 বছরের পর আপনারা তো সব খেলোয়াড়দেরকে সুযোগ দিয়েছেন, সব প্লেয়ার তো খেলার সুযোগ পেয়েছে। এবার ইসলামপন্থীদেরকে একটা সুযোগ দেন। আমরা সুযোগটা নেই, আপনারা সুযোগটা দেন, তারপর আমাদেরকে অপরাধী সাব্যস্ত করেন, তারপর প্রয়োজন আমাদেরকে অযোগ্য ঘোষণা করেন, তারপর প্রয়োজন আমাদেরকে আসামির কাঠগড়ায় দাঁড় করান। কিন্তু আমাদেরকে আসামির কাঠগড়ায় সুযোগ না দিয়েই আপনি বলবেন হুজুররা দেশটা শেষ করছে, এই কথা ভবিষ্যতে আর মানুষ গ্রহণ করবে না। আলেমরা এই দেশটা শেষ করছে, এটা ফ্যাসিবাদের কথা ছিল। সুতরাং সেই কথার মাধ্যমে দেশ আর পরিচালিত হবে না। আসুন সম্মানিত ভাই এবং বন্ধুগণ, আমরা আমাদের প্রত্যেকের ঘরে ঘরে গিয়ে, মহল্লায় মহল্লায় গিয়ে, মসজিদে মসজিদে, দোকানে দোকানে, চায়ের আড্ডায় গিয়ে আমরা বাংলাদেশ জামাত ইসলামের কথা উঁচু গলায়, আমাদের দুর্নীতিমুক্ত বাংলাদেশের কথা উঁচু গলায়, সুশাসন প্রতিষ্ঠার কথা উঁচু গলায়, we want জাস্টিসের কথা উঁচু গলায়, কবির আহমেদ ভাই আমাদের এবার বিজয়ী হবে উঁচু গলায়, এটা বলার জন্য আমরা সিদ্ধান্ত নিয়ে আজকে কি এখান থেকে বের হতে পারবো ইনশাআল্লাহ? আমরা আজকে এখানে যারা আছি, শেষ একটা কথা বলে আমার বক্তব্য শেষ করতে চাই। এখানে আমাদের কবির ভাই হলো একজন ব্যক্তি, আর আমার সামনে বসা প্রত্যেকে কবির ভাই, এক একজন কবির ভাই প্রতিনিধি। কবির ভাই তখন বিজয়ী হবে, জামাত ইসলামী তখন বিজয়ী হবে, কবির ভাই ব্যক্তি হিসাবে তার ভূমিকা রাখবে, আর প্রত্যেকে আপনারা জামাত ইসলামের প্রতিনিধি হিসাবে এক একজন কবির ভাই হয়ে আজকে এখান থেকে আপনারা বের হয়ে যাবেন। আমরা সবাই, আমরা সবাই, আমরা সবাই, আমরা সবাই, এটা যদি হতে পারে তাহলে কবির ভাই জিতবে না, কে জিতবে? ইসলাম জিতবে। আমিরে জামাত বলেছেন, জামাত ক্ষমতায় যাবে না, জামাত ইসলামকে ক্ষমতায় নিয়ে বসাতে চায়। সুতরাং আমরা কবির ভাইকে বিজয়ী করব না, আমরা বিজয়ী করব ইসলামকে। সেটার জন্য কবির ভাইয়ের দিকে তাকাই থাকলে হবে না, ফরিদ ভাইয়ের দিকে তাকাই থাকলে হবে না, শাহজাহান ভাইয়ের দিকে তাকাই থাকলে, মাহমুদ ভাইয়ের দিকে তাকাই থাকলে হবে না। আপনাকে তাকাতে হবে আপনার ইমানের দাবি পূরণের দিকে। আসুন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে সেই তৌফিক দান করুন, সেই প্রত্যাশা পূরণে আপনারা ভূমিকা রাখবেন, সেই আহ্বান জানিয়ে আমার কথা শেষ করছি। আসসালামু আলাইকুম।